حسبي ربي جل الله ما في قلبه خير الله له محمد صلى الله لا إله إلا الله لا إله الله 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 هو لهم. هو الله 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 هو لهم. هو الله الله

إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم وبسطت وصلاني كرام ابنرك يا منا سين اربتوتشري امرا شبيبلي الحمد لله सरदे बाजन मोरब्याने कराम, उल्लामा ये कराम, हुफ्फा ये कराम, जुबूक बायरा, चुट्टे चुट्टे सुना मनीरा পর্দার আড়ালের মা ও বোনেরা মহারাল্লাহ সুায়নাঘু আয়ালের দরবারে অসংখ্য গণিত শুক্রিয়া যিনি আমাদেরকে আরবি বারো মাসের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ সবচাইতে ফজিল উৎপূর্ণ সবচাইতে মর্যাদাপূর্ণ এমন একটি মাসে জামা দানি মাসে এবং আমাদের মুসলমান জাতির সাপ্তাহিক ঈদের দিন খুশির দিন আনন্দের দিন উৎসবের দিন জুমা আবার শুক্রবারের দিনে আমাদেরকে মহারাল্লাহ সুলান তার গড়ে সুন্দরভাবে সুস্থভাবে আসার এবং বসার তাওফিক দিয়েছেন তাই আমরা জুড়ে সুরে শুক্রিয়া দায় করি আলহামদুলিল্লা যিনি আমাদের মারনেওয়ালা যিনি আমাদের বাঁচানে যিনি আমাদেরকে সুস্থভাবে মোহনাল আয়ালার ঘরে আসার যে তৌফিক দিয়েছেন আবার আমরা মনোঝাড় করে আওয়াজ দিয়ে একসাথে আমরা শুক্রিয়া দায় করি আলহামদুলিল্লাহ তো প্রিয় মুসলমান বায়রা সর্বপ্রথমে আমরা বিতাড়িত শয়তান থেকে আশ্রয় নিব আমার সাথে জোরেশ্বরে পড়ুন আহু জুবিল ল্য হিমিনা সৈত্য আবার আওয়াজ দিয়ে আমরা জোরেশ্বরে পড়ি আহু জুবিল ল্য হিমিনা মহান আল্লাহ সুহায়নাহু নামে শুরু করলাম আমার সাথে জুড়ে সুরে পড়ুন সুপ্রিয় মুসলমান বাইরা গত যুম আবার দিনে আমরা আখেরাতের প্রথম স্টেশন নিয়ে প্রথম মঞ্জিল নিয়ে প্রথম পর্ব নিয়ে কিছু আলোচনা করেছিলাম ঠিক কি না আজ আমরা আখেরাতের দ্বিতীয় পর্ব নিয়ে আমরা সবাই মিলে উন্মুক্তভাবে আলোচনা করব যদি মহান আল্লাহ উসবাহ আমাদেরকে ভোলার এবং শোনার তাওফিক দেন আমরা জুরেশিরে বলি ইনসা আল্লাহ আবার জুরেশিরে বলি ইনসা আল্লাহ বললেন্লা আমি আপনার কাছে দুইটি বিষয় চাই কয়টা বিষয় দুইটা বিষয়ে চাই আমার তো জীবন যাপন অর্থনীতিক সামাজিক সব কিছু আপনার পিছনে বিলিয়ে দিলাম ইসলামের পথে বিলিয়ে দিলাম সমাজের পথে বিলিয়ে দিলাম কিন্তু আমি আপনার কাছে দুইটা বিষয় চাই নাম্বার ওয়ান বিষয় হচ্ছে যখন আমি যেই দিন মারা যাব সেই দিন আপনার পরের জুব্বা দিয়ে আমার কাপনের কাপড়টি বানিয়ে দিবেন আর যদি হোক সোভায়ানন্দ আপনার পরনের জুব্বা দিয়ে আমার কাপনের কাপড়টি বানিয়ে দিবেন আল্লাহ হকবর আল্লাহ হক শোভায়ানন্দ ল হি বেহেম নাম্বার টু কোশ্চেন হচ্ছে প্রশ্ন হচ্ছে যখন আমি যেই দিন মারা যাব আর সবাই যখন আমাকে কবরের কাপন দাপন শেষ করে কবরের কাজগুলো শেষ করে সবাই বাড়িতে ফিরে যাবে তখন আপনি আমার কবরের পাশ থেকে চলে যাবেন না কি করবেন আমার কবরের পাশ থেকে চলে যাবেন না যতক্ষণ পর্যন্ত মুনকার নিকির যতক্ষণ পর্যন্ত মুনকার নিকিরের সোয়াল জব আপনি দিবেন না ততক্ষণ পর্যন্ত আপনি বাড়িতে চলে যাবেন না হোক আল্লাহ হাজর জিবরাইল আলাইকিসাল্লাতু আসলাম দুনিয়ার জমিনে নাজিল হইলেন কোথায় নাজিল হইলেন দুনিয়ার জমিনে নামলেন নামার পর বললেন ইয়ারে সুল আল্লাহ ইয়ে হাবিবাল্লাহ আপনি ওখানে কি করেন সবাই তো বাড়িতে চলে গেছে আপনিও বাড়িতে চলে যান

আমরা তো সবাই চলে আসি কবরবাসীকে কবর দেওয়ার পর তাড়াহুড়া করে চলে আসি ঠিক কি ওয়াসাল্লাম বলতেছেন যখন যেই মুহূর্তে তোমরা কবরের কাজগুলো সম্পন্ন শেষ করবে তখন তোমরা কবরের পাশ থেকে চলে আসবে না তখন তোমরা কি করো তখন তোমরা তালকিন করো কি করো? তালকিন আমরা বলি না গ্রাম্য ভাষায় বলি খবর খস ঠিক না হই নানি আমার আত্মীয় স্বজন আমার ছেলে হাবিজ চাপ আছে মলানা সাহাব আছে গ্রামর আমার হাবিৎ বাতিজা আছে বা ইমাম সাহর কাছে আইয়া আমরা মলা মরার আলামত দেখলে আইয়া ইমাম সাহাব আমি যদি মারা যাই আমার খবর খোঁজটা খরণ জানো হই নি কিন্তু আজ আমরা ইমাম সাহেব কেউ বলবো না আমার গ্রামের হাফিজ সাহেবকেও কেউ বলব না আমরা নিজেই কবরের তালকিন করব খুব কাল্লাহ লক্ষ্য করবেন কিভাবে খবর খোঁজ করা হয় লক্ষ্য করবেন কবরের তালকিন কিভাবে করতে হয় মেহরবানি করে লক্ষ্য করবেন বিশ্ব নবী সাল্লি সাল্লাম বলতেছেন যখন যেই মুহূর্তে কবর বাসীকে কবরের কাজগুলো সম্পন্ন শেষ করা হবে দাপন কাপন সম্পন্ন শেষ করা হবে তখন তোমরা কি করো তখন তোমরা সূরাতুল ফাতেহা তেলাওয়াত করো কোন সুরার কথা বললাম আর একটু উচ্চ সুরে বলেন কোন সুরা সূরাতুল ফাতেহা আমার সাথে পড়ুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাইন ইহদিরাস-সিরাতল মুস্তাকিম সিরাতল্লাযিনা আন'আমতা আলাইহিম গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন আমরা এই সূরাটি তেলাওয়াত করতে পারব কি পারব না সবাই জানি সবাই পারব আমরা জুনিশরি বলি ইনশা আল্লাহ। আল্লাহ। নেসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তারপর তোমরা কি করবে? সূরাতুল বাকারার শুরু থেকে নিয়ে তোমরা পাঁচটি আয়াত তেলাওয়াত করবে। কয়টা আয়াত? পাঁচটি আয়াত। আমার সাথে পড়ুন। আলিফ লাম ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وبالاخره هم يوقنون اولئك على هدى من ربهم واولئك هم المفلحون

سورة البقرة رشيش باشتي تلاوت كربن آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون أي آيات تكنية واعف عنا واغفر لنا وارحمنا এই আয়াত পর্যন্ত তোমরা করো তারপর তোমরা কি করবে তারপর তোমরা কি করো কবরবাসীর সিনা বরাবরে চলে যাও কোথায় চলে যাও সিনা বরাবরে চলে যাও সিনা বরাবরে চলে গিয়ে কবরবাসীর সিনা বরাবরে ডান হাত রাখবে ডান হাত রাখার পর ওই কবরবাসীর মার নাম ধরে আর ওই কবরবাসীর নাম ধরে অথবা আমরা সবার আদি মাতা হজরত হাওয়া আলী ইসলাম তোমার সালামের নাম ধরে ডাক দিবেন